আসসালামু আলাইকুম। ঈদে ইকবাল সাহেবের ছবি নাই তো কি হয়েছে? ঈদে ইকবাল সাহেব দু একটা কথা বলে লাইমলাইটে আসবে না সেটা তো হইতে পারে না। এমডি ইকবাল একটি ইফতারের ইভেন্টে বোধহয়, চলচ্চিত্র শিল্পী সমিতির ইফতারের ইভেন্টে বোধহয় সাংবাদিকদের সামনে বলেছে, গত দশ বছরে শাকিব খানের কোনো সুপার ডুপার হিট বা ঐতিহাসিক কোনো সিনেমা নাই, খুব ভালো মানের কোনো সিনেমা গত দশ বছরে শাকিব খানের নাই। আচ্ছা, তাইলে এমডি ইকবাল সাহেব সঙ্গে শাকিব খানের যে বৈরী সম্পর্ক, সেটি কি দশ বছরের আগে হয়েছে? তার সাথে তো সম্পর্ক নষ্ট হয়েছে বোধ হয় চার পাঁচ বছর হবে, চার পাঁচ বছরও হবে না বোধ হয়, এরকমই তো। তো তিনি যখন তার পাসওয়ার্ড বা তার আগে যখন শাকিব খানকে নিয়ে ইকবাল সাহেব সিনেমা বানাতেন, তখন সেই সব সিনেমা তো তার কাছে খুব ভালো হয়েছে। এখন দেখেন, কি বলবো, উনি রিসেন্টলি আবার একটা সিনেমা নির্মাণের কাজ শুরু করেছেন, মানে লোকেশন দেখতে গেছেন, অর্থাৎ সেই লোকেশন দেখতে গেছে, সেটি তার ভেরিফাইড ফেসবুক পেজে সে সেটা শেয়ারও করেছে। খুব সুন্দর লোকেশন, যে বাড়িটা উনি দেখতে গেছেন, ভিজিট করেছেন, খুবই খুবই সুন্দর একটা বাড়ি। এবং এই বাড়িটায় যদি উনি শুটিং করতে পারেন, এটা ওনার সিনেমার জন্য একটা প্লাস পয়েন্ট হবে, ঠিক আছে। কিন্তু নিজের সিনেমাকে আলোচনায় রাখতে বা নিজের কাজকে আলোচনায় রাখতে শাকিব খানকে নিয়ে লাড়াচাড়া দেওয়াটা, এটা আমার মনে হয় শুধু যে ইকবাল সাহেব করেন তা না, এর সব বেশি সবাই করে। তো খামাখা ইকবাল সাহেবকে দোষ দিয়ে লাভ নাই, বরঞ্চ সে যদি সোশ্যাল মিডিয়ায় এসে দুই চারটা কথা বলে, সেটা আলোচনা হয়, সেটা নিয়ে কথাবার্তা হয়, সেটা নিয়ে কন্টেন্ট হয়, এতে মানে লাভের লাভ কিন্তু শাকিব খানেরই হয়, মানে প্রচারণাটা দিন শেষে শাকিব খানেরই হয়। আর মানুষ তাকে ম্যাক্সিমাম কন্টেন্টে দেখলাম যে ইকবাল সাহেবকে নিয়ে কটূক্তি করছে, তাকে ভৎসনা জানাচ্ছে তার এই কথাবার্তার জন্যে, তার এই ভিত্তিহীন, তার এই কথাগুলোকে বলছে ভিত্তিহীন। এখন এই এই বিষয়গুলো ইকবাল সাহেব আমার মনে হয় তিনি নিজেও জানেন। তিনি অনেক চালাক একজন মানুষ, অনেক জ্ঞানী একজন মানুষ, ব্যবসায়ী একজন মানুষ, সে ব্যবসা বুঝে। তার ব্যবসাটা হওয়ার জন্যে যদি শাকিব খানকে নিয়ে দুইটা নেগেটিভ কথা বলতে হয় তাতে তার কোনো সমস্যা নেই, তার ব্যবসাটা সে চলবে। কিন্তু শাকিব খানকে দেখেন, তার সিনেমা চালানোর জন্যে অন্যের সিনেমা নিয়ে কিন্তু শাকিব খানের কোনো কথা বলতে হয় না, বা শাকিব খানের কাছে গিয়ে কোনো সাংবাদিককে শুনলাম না অন্য সিনেমা নিয়ে প্রশ্ন করতে। তো যেহেতু ইকবাল সাহেব বা অন্য যে কেউ, সেটা যে কটা ইন্টারভিউ আপনারা দেখছেন, যে সেলিব্রিটিদের ইন্টারভিউ বলেন, ইভেন আমিও যখন কারো ইন্টারভিউ করি শাকিব খানের প্রসঙ্গটা আসতেই হবে, শাকিব খানের প্রসঙ্গটা নিয়ে আসি আমি, সেটা জ্ঞাত হোক আর অজ্ঞাত হোক, সজ্ঞানে হোক আর অজ্ঞানে হোক, প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক। কারণ শাকিব খানের প্রসঙ্গ যদি না নিয়ে আসি, ওই কন্টেন্টের দর্শক ভিউ খুব একটা হবে না। এটা আমি আপনি সবাই জানে যে শাকিব খানকে নিয়ে আলোচনা না করলে ওইটা নিয়ে তেমন কোনো ভিউ হবে না। সো আলোচনা যাই করে না কেন সেটার ভিতরে শাকিব খানের প্রসঙ্গটা থাকতে হবে। তো ইকবাল সাহেব কি বলতে গিয়ে সেই দশ বছরে, গত দশ বছরেও শাকিব খানের কোনো ভালো ঐতিহাসিক ছবি নাই, এটা কি বলতে গিয়ে তিনি বলতে চাই বলছেন বলেছেন, সেই বক্তব্যটা পুরোটা শুনেও আমি বুঝতে পারি নাই, আমার আবার শুনতে হবে, শুনে তারপর বুঝতে হবে। তবে আমার মনে হয় তিনি আগামীতে খুব ভালো মানের কোনো, খুব ভালো বাজেটের কোনো সিনেমা তিনি নির্মাণ করতে যাচ্ছেন, যেটি নিয়ে তিনি হয়তো মানে একটা পূর্বাভাস দিলেন যে হ্যাঁ আমি এমডি ইকবাল আছি, আমি কিন্তু যাইনি। যাই হোক, এমডি ইকবালের এই জাগরণ, এই হঠাৎ সামনে আসা, ক্যামেরার সামনে আসা, মাঝখানে কিন্তু টানা এই জুলাই আন্দোলনের পরে টানা পাঁচ মাস এমডি ইকবাল সাহেব কিন্তু একেবারেই ক্যামেরার সামনে আসতেন না, তাকে খুঁজেও পাওয়া যেত না। হয়তো তার সিনেমার কাজ নাই, হাতে সিনেমার শুটিং নাই, সো ক্যামেরার সামনে তিনি আসবেন কেন, এই কারণে হয়তো আসতেন না। তো এখন তিনি আবার ক্যামেরায় সরব হয়েছেন। এখন মাঠে এমডি ইকবাল, তারপরে ওনার নাম যে ঝন্টু সাহেব, তারপরে আরো কয়েকজন আছেন, এরা যদি মাঠে না থাকেন, সরব না থাকেন, তাহলে মাঠটা জমে না, কন্টেন্ট ক্রিয়েট করে আসলে মজা পাওয়া যায় না। একটা প্রতিপক্ষ টিম থাকতে হয়, প্রতিপক্ষ টিমের দু একটা কথা না থাকলে আলোচনা করেও মজা পাওয়া যায় না। যেমন ধরেন মাঠে যদি শুধু বিএনপি থাকে তাহলে আওয়ামী লীগ খেলে মজা পায় না। আওয়ামী লীগ বিএনপির খুঁজে খুঁজে, মানে ইঁদুর টম টম এন্ড জেরি আছে না, ইঁদুর বিড়াল, বিড়াল যেমন ইঁদুরকে খুঁজে খুঁজে সামনে নিয়ে এসে তারপর ওরা কিন্তু মারে না, ওরা নিয়ে খেলে। তো তেমনি ওই একটা বিরোধী দল থাকা দরকার, একটা বিপক্ষ শক্তি থাকা দরকার। সেই এমডি ইকবাল হচ্ছে গিয়ে বা ঝন্টু সাহেব হচ্ছে গিয়ে বা এই ধরনের আরো যারা আছেন তারা হচ্ছে গিয়ে মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটারদের একটা বিরোধী দল, বিপক্ষ শক্তি। ওনারা এমডি ইকবাল কিন্তু মাঝে মাঝে একটা কথা বলে যে আমার আমাকে না আমার কথা বলে মানুষ কন্টেন্ট বানায়, কন্টেন্ট বানায় টাকা কামাই করে। তার এই কথা কিন্তু একেবারে সত্য। তার কথা বলে আসলেই কন্টেন্ট বানায় এবং সে এরকম আজগুবি আজগুবি কথা বলে যে কথাগুলো নিয়ে মানুষ বা কন্টেন্ট ক্রিয়েটাররা ইভেন আলোচনা করতেও একটা মানে বাধ্য হয় যে না, এটা নিয়ে ছাড় দেওয়া যায় না, এটা নিয়ে আলোচনা করতেই হবে। তো এখন শাকিব খানের গত দশ বছরে ওনার যে বক্তব্য যে শাকিব খানের গত দশ বছরে কোনো তেমন কোনো ছবি, ঐতিহাসিক ছবি নাই, এই বক্তব্যের প্রেক্ষিতে ওনাকে কি জবাব দেওয়া যেতে পারে সেটা দর্শক আপনারা একটু কমেন্ট বক্সে একটু লিখে যাবেন। আমি শিওর আমার এই কন্টেন্টটা ইকবাল সাহেব দেখবেন এবং অবশ্যই সেই কমেন্টগুলোর উত্তর তিনি হয়তো তার আবার কোনো একটা ইন্টারভিউতে সে দিয়ে দেবেন। তবে ইকবাল সাহেব মনে করেন যে যারা ফেসবুকে কমেন্ট করে তাদের সংখ্যা একশো দুইশো, তারা সর্বোচ্চ দুইশো চারশো সংখ্যায় হবে, ঘুরে ফিরে তারাই নাকি কমেন্ট করে, এর বাইরে নাকি আর কোনো শাকিব খানের আর কোনো দর্শক নাই। তো যাই হোক, সেই বিষয়ে কথা আর না বাড়াই, আপনাদেরকে কন্টেন্টটা শেষ করবো। শেষ করার আগে একটা ছোট্ট ব্যতিক্রমধর্মী সংবাদ আপনাদেরকে দিয়ে কন্টেন্টটা শেষ করতে চাই। সেটা হচ্ছে আপনারা রিসেন্টলি দেখছেন সিকান্দারে সালমান খানের একটা পাঞ্জাবি, একটা ঈদের গান রিলিজ হয়েছে। সালমান খান যে পাঞ্জাবিটা পরে আছে ঠিক একই পাঞ্জাবি, ঠিক একই প্যাটার্নের পাঞ্জাবি শাকিব খানও প্রিয়তমাতে পড়েছিল, প্রিয়তমার ঈদের গানে পড়েছিল। প্রিয়তমাতে, হ্যাঁ প্রিয়তমাতে নাকি রাজকুমারে, না প্রিয়তমাতে, প্রিয়তমাতে পড়েছিল। তো সেই পাঞ্জাবিটা এবং সালমান খানের সেই পাঞ্জাবিটার প্যাটার্ন বা ডিজাইন একেবারে মিলে যায়।
এখন কথা কি এইভাবে আমরা বলতে পারি যে ইদানিং সালমান খানের ফ্যাশন ডিজাইনার শাকিব খানকে ফলো করছে? বা এখন তো কেউ বলতেছে না যে আরে প্রিয়তমারে কপি করছে সিকান্দার, প্রিয়তমার একটা দৃশ্য কপি করছে, বা প্রিয়তমার একটা গান কপি করছে, বা প্রিয়তমার শাকিব খানের যে কস্টিউম সেই কস্টিউমকে কপি করেছে সালমান খান। এ ধরনের কথা তো এখন আর কেউ বলবে না, কারণ ওরা তো ব্রাহ্মণ, ব্রাহ্মণকে তো আর ব্রাহ্মণ তো আর ভুল আমাদেরকে কপি করতে পারে না, উচ্চমার্গীয় জাত। যাই হোক, বিষয়টা আসলে কপি বিষয় না, এটা কাকতালীয়, এরকম দুই চারটা ঘটনা ঘটে যায়, সেরকমই ঘটে গেছে। বাট ভাবতে ভালো লাগছে যে শাকিব খানের একটা কস্টিউম কপি করে সেটা সালমান খান তার সিনেমায়, তার সিকান্দার সিনেমায় সিনেমায় আপকামিং সিনেমায় ব্যবহার করেছে। এটা ভাবতে ভালো লাগছে। ভাবি, এটা ভাবতে দোষের কি আছে যে আমাদের শাকিব খান এমন একটা অনন্য উচ্চতায় চলে গেছে যেখানে শাকিব খানের ট্রেন্ড ফলো করছে বলিউডের সুপারস্টাররা। একটা সময় ছিল যখন আমাদের সালমান শাহকে ফলো করতো আমির খান, সালমান খান, শাহরুখ খান, সাইফ আলী খান, এরা সালমান খানের ফ্যাশনকে ফলো করতো। তো সেই ফ্যাশনটা কি আবার ঘুরে ফিরে শাকিব খানের হাত ধরে আসছে কিনা, শাকিব খানের ফ্যাশনকে এখন ভারতের সুপারস্টাররা ট্রেন্ড হিসেবে নিচ্ছে কিনা, ফলো ফলো করছে কিনা, এটা এখন হয়তো এভাবে গ্রহণযোগ্য না, এটা হয়তো এভাবে ভাববার অবকাশ নাই, কিন্তু ভাবতে ভালোই লাগছে, কি বলেন? যাই হোক, ইকবাল সাহেবের এই উক্তির কারণ কি বা তিনি কথাটা কতটুকু যথার্থ বলেছেন বা এই উক্তির উত্তর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আশা করছি।